আপনারা কি জানেন ক্রাইম দু ধরনের হয়, কগনিজেবল আর নন কগনিজেবল। কগনিজেবল মানে যে কোনো সিরিয়াস অপরাধ, আর নন কগনিজেবল হলো যে সমস্ত অপরাধগুলো খুব একটা সিরিয়াস নয়। যেমন কগনিজেবল বলতে কিডন্যাপিং, কাউকে মার্ডার করে দেওয়া, এই ধরনের ক্রাইমগুলো। আর নন কগনিজেবলে কারোর সাথে চিটিং করা, কারোর সাথে হাতাহাতি বা মারপিট করা, বা হাত দিয়ে কাউকে পেটানো, বা ধরুন কাউকে লার্জ স্কেলে পাবলিকলি অসম্মান করা, মানে ডিফ্যামেশন করা, এই ধরনের অপরাধগুলো পড়ে। তো কারোর সাথে অন্য কেউ অপরাধ করলে লোকে জেনারেলি ভেবে নেয় যে পুলিশ স্টেশনে গিয়ে এফআইআরই করবে, আর সে FIR ভেবেই ফাইল করে, বাট আসলে তা হয় না। FIR এর ফুল ফর্ম হলো ফার্স্ট ইনফরমেশান রিপোর্ট। তো যে কোনো সিরিয়াসলি অফেন্স মানে কগনিজেবল ক্রাইমের ইনভেস্টিগেশনের স্টার্টিং পয়েন্ট হলো FIR. FIR পুলিশ স্টেশনে হয়, এটা আমরা সবাই জানি। এটা এমন একটা ফাইল যেটাতে পুলিশ লিখে রাখে ক্রাইম কোথায় ঘটেছিল, কার সাথে ঘটেছিল, কি হয়েছিল, কি কি পসিবল লিঙ্কস আছে, এইসব। তো FIR এর আর একটা ব্যাপারের লিঙ্ক আছে, এনসিআর। ওই দিল্লি এনসিআর এর এনসিআর নয়, এটা একদম আলাদাই এনসিআর। যখন কোনো ছোটোখাটো ক্রাইম হয়ে থাকে তখন এনসিআরই ফাইল করা হয়, এনসিআর বা নন কগনিজেবল রিপোর্ট বলে এটাকে। এই ব্যাপারটা সবাই ভুল করেই ফেলে, কারণ খুব কম লোকেই FIR আর এনসিআর এর ডিফারেন্সটা বোঝেন। লোকে থানায় গিয়ে যে কোনো ছোটোখাটো ক্রাইমের জন্য FIR বলে ফাইল করে, বাট ওটা অ্যাকচুয়ালি এনসিআর ফাইল করা হয়। আর একটা ব্যাপার FIR এর ব্যাপারে বলি, যদি কেউ মনে করেন যে তার সাথে কোনো সিরিয়াস ক্রাইম হয়েছে তো সে গিয়ে FIR ফাইল করে, বাট পুলিশ আগে পুরো ব্যাপারটাকে ভালো করে ইন্সপেক্ট করে, তারপরেই সেটাকে FIR হিসেবে রেজিস্টার করে, ঠিক আছে? বাট বেশিরভাগ ক্ষেত্রেই কেউ FIR করতে চাইলে পুলিশ তা লিখে তো ফেলে, কারণ প্রত্যেকেরই রাইট আছে যে সে FIR করতে পারে। বাট পুলিশ লেখার পরে ইনভেস্টিগেশন করেই সেটাকে FIR না এনসিআর সেটা ডিসাইড করে। কারণ এখানে একটা ডাউট তো থেকেই যায় যে কেউ কারোর নামে চাইলে ফলস FIR তো রেজিস্টার করতেই পারে। যদি ধরুন কেউ কারোর ওপর হিংসে করে, বা ধরুন কারোর সাথে কারোর কোনো শত্রুতা আছে, সেই জন্য সে এমনি এমনি ফলস FIR তো করে দিল, আর এভাবে চলতে থাকলে পুরো সিস্টেমটাই তো একদম ঘেঁটে যাবে। এর জন্য একটা ল আছে যে যদি কেউ ফলস FIR করে আর সেটা যদি ফলস FIR প্রুভ হয়ে যায়, তাহলে ওই ব্যক্তিকে দু বছর অবধি জেলে যেতে হতে পারে। আর হ্যাঁ, এনসিআর মানে তাহলে নন কগনিজেবল রিপোর্ট, ছোটোখাটো অপরাধের জন্য। ধরুন কারোর পার্স হারিয়ে গেছে, তাতে ধরুন দশ হাজার টাকা ছিল, তো সে ভাবলো যে সে থানায় গিয়ে FIR করবে, বাট পুলিশ এক্ষেত্রে এনসিআর রিপোর্ট করবে।
আবার ধরুন কেউ দু লাখ টাকা আপনার বাড়ি থেকে চুরি করে নিয়ে পালালো, তো আপনার কাউকে নিশ্চয়ই সন্দেহ হলো, সেক্ষেত্রে আপনি থানায় গেলে পুলিশ কিন্তু ওটাকে FIR হিসেবেই রেজিস্টার করবে। আর পুলিশদের বহু রকমের রিপোর্ট হয়, বাট মেজরলি এই দুই ধরনের, মানে এনসিআর আর FIR, এই দুটোই সবথেকে বেশি রেজিস্টার হয়ে থাকে, যেটা আপনাদের জানা প্রয়োজন। So that was the info about F I R and N C R. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে।